আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবারও নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। আজকের গাড়িটি কম চলা, মাত্র 1500 ঘন্টা চলা, মাত্র 1500 ঘন্টা চলা গাড়ি। যারা নতুন গাড়ি খুঁজতেছেন যে নতুন গাড়ি শোরুম থেকে কিনবেন, তাদের জন্য আজকের এই গাড়িটা একেবারে টিকটক কন্ডিশন, একেবারে ফুল ফ্রেশ, একটা নাটক খোলা পড়েনি, ফুল ফ্রেশ গাড়ি। মহাজনের জরুরি টাকার দরকার, তার জন্য বিক্রি করে দেওয়া হবে। গাড়ি সম্পর্কে বিস্তারিত জানতে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, তাই বিস্তারিত জানতে পারবেন। আর গাড়িটির ঠিকানা হচ্ছে জয়পুরহাট, জয়পুরহাট লালক্ষেত থানা, জয়পুরহাট লালক্ষেত থানা। আর গাড়িটার রোটার সহ 54 বুলেটের রোটার সহ বিক্রি করে দেওয়া হবে। গাড়িটা আপনারা জানেন 4 সিলিন্ডার, 55 হর্স পাওয়ারের গাড়ি। এটা অনেক শক্তিশালী। যারা চাষবাস বা ক্যারিংয়ের জন্য গাড়ি খুঁজতেছেন তাদের জন্য আজকের এই গাড়িটা মাত্র 1500 ঘন্টা চলা। আর 1500 ঘন্টা গাড়ি চলা, একটা কোনো নাট নুট খোলা পড়বে না, এটাই স্বাভাবিক। আর শোরুমের চেয়ে কিন্তু একটা গাড়ি শোরুমে কিনতে গেলে প্রায় 20 লক্ষ টাকা পার লাগে, ওই তুলনায় এই গাড়ি নেওয়া খুব ভালো, অনেক টাকা সেভ হবে। আর যারা গাড়ির বিজ্ঞাপন দিতে চান অবশ্যই আমাদের বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুকে দেখতেছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। তো গাড়িটির দাম চাওয়া হচ্ছে 13 লক্ষ টাকা। অবশ্যই মহাজনের সঙ্গে যোগাযোগ করবেন, দেখে শুনে নিতে পারবেন, সমস্যা নেই, এক টাকারও কোনো কাজ নেই, দেখে শুনে নেবেন লোকেশনে গিয়ে। ধন্যবাদ সবাইকে।